বইছে বাতাস বইরি তৈরি থেকে তৈরি একটা ডাকে নামতে হবে মাঠে আবার তুমুল ঘামতে হবে মাঠে আবার তুমুল ঘামতে হবে মাঠে বইছে বাতাস বৈরি তৈরি থেকে তৈরি বইছে বাতাস বৈরি বইছে বাতাসে বইরি তৈরি থেকে তৈরি বইছে বাতাসে বইরি শত্রু আজ বন্য সুযোগ খুঁজে হন্য খামচে ধরে কখন সবুজ লাল নীল আকাশে উড়ছে শকুন পাল খামচে ধরে কখন সবুজ লাল জয় করিয়ে থাক হবে পাঠে আবার তুমুল ঘামতে হবে মাঠে বইছে বাতাসে বহিরি তৈরি থেকে তৈরি বইছে বাতাসে বহিরি বইছে বাতাসে বহিরি তৈরি থেকে তৈরি বইছে বাতাসে বহিরি